এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ১, ২, ৩, ৪ নাই, ৭-৮-এর দিকে আছে। হ্যাঁ। প্রশ্নটা যদি আপনি করেন যে সাকিব ভাইকে আপনি কিভাবে, সাকিব খানকে আপনি কিভাবে দেখেন, আমি ভীষণ পজিটিভভাবে দেখি। প্রচুর আলোচনা সমালোচনা আছে, প্রচুর গল্প আছে। তার চাইতে বড় গল্প হচ্ছে, বড় সত্য হচ্ছে ২৫ বছর একজন অভিনেতা নানা চড়াই উতরাই পার করে তার লিমিটেড যোগ্যতা নিয়ে, লিমিটেড সহযোগিতা নিয়ে আজকে সে ২৫ বছর পার করছে এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ১, ২, ৩, ৪ নাই, ৭-৮-এর দিকে আছে। তার মানে তার সেই যোগ্যতাটা আছে, তার সেই প্রত্যয়টা আছে ভালো কাজ করার, ভালো কাজ করছে। আমি এই কাউন্টারে নানা কথা বলা যেতে পারে যে তার মেকানিজম আছে, তার পলিটিক্স আছে। ভালো কাজের জন্য পলিটিক্স করলে আমার কাছে খারাপ কিছু মনে হয় না। ডে বাই ডে সে কিন্তু ডেভেলপ করেছে। আপনি দেখেন, আজ থেকে ১৫ বছর ১০ বছর আগের শাকিব খান আর আজকের শাকিব খান আকাশ পাতাল পার্থক্য। তার অ্যাক্টিং প্যাটার্নেও পার্থক্য, তার লুকেও পার্থক্য, তার চিন্তা ভাবনায় পার্থক্য, তার ডিরেক্টর সিলেকশনের পার্থক্য, তার গল্প সিলেকশনের পার্থক্য, সব কিছু। সো তাকে তো আপনি স্যালুট দিতে হবে। এটা আমার মতামত।